প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি খুবই সহজ এবং ক্রিস্পি একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো মজাদার চিকেন ভেজিটেবল রোল। শীতকালীন সবজি দিয়ে আপনারা চাইলে এই রোলটি তৈরি করে নিতে পারেন, আবার চাইলে শুধুমাত্র চিকেন দিয়েও এই রোলটি তৈরি করা যায়। তবে আমি আজকে চিকেন এবং ভেজিটেবল দুটো দিয়ে এই রোলটি তৈরি করে দেখাবো। এটি বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এইভাবে সহজে রোল তৈরি করে দিতে পারেন, আর বাচ্চারা তো খেয়ে খুবই মজা পাবে। তাহলে দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। যেহেতু আজ আমি ভেজিটেবল চিকেন রোল তৈরি করব, তাই এখানে কিছু ভেজিটেবল নিয়েছি আর নিয়েছি চিকেন। এখানে নিয়েছি দেড় কাপ বাঁধাকপি কুচি, এক কাপ গাজর কুচি, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এখানে নিয়েছি মুরগির সলিড বুকের মাংস। এখানে হাড় ছাড়া যে কোনো চিকেন নিতে হবে। এই সব কিছুকে খুব ভালোভাবে ধুয়ে কিন্তু পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন ভেতরের পুরটি তৈরি করার জন্য আমরা চলে যাচ্ছি চুলোয়। চুলোয় একটি কড়াই বসিয়েছি
আর এতে দিয়ে দিলাম দু টেবিল চামচ রান্নার রেগুলার তেল।
তেলটা হালকা গরম হয়ে আসলে এতে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা কিছুটা ভেজে নরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন এই আদা রসুনটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনটাকে প্রায় আমি দু মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। আর এই চিকেনটাকে এরকম ছোট ছোট টুকরো করে খিমার মতো করে নিতে হবে।
এখন এই মাংসটাকে তেলের সাথে পাঁচ মিনিট ধরে ভেজে নিব।
মাংসটাকে কিছুক্ষণ আগে কুক করে নিব।
সবজিটা যেহেতু সিদ্ধ হতে তেমন একটি সময় লাগবে না, তাই সবজিটা
মাংসটাকে কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে দিয়ে দেব। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এটাকে পাঁচ মিনিটের মতো তেলে ভেজে নিব। এতে করে মাংসটা খুব ভালোভাবে কুক হবে এবং মাংসের ভিতরে মশলাও ঢুকে যাবে। আর এই পর্যায়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এতে অ্যাড করে দিচ্ছি যে সবজিগুলো কেটে রেখেছিলাম তা এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমরা বাঁধাকপি কুচি, তারপরে গাজর কুচি, টমেটো কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
মিক্স করা হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন সবজিগুলো একেবারে নেতিয়ে গেছে। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজি থেকে অনেকখানি পানিও বের হয়েছে। এখানে আমরা কোনো পানি দিব না, সবজির পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। এই সবজিটাকে পুরোপুরি রান্না করব না, আশি পার্সেন্টের মতো এটাকে রান্না করে নিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন ঢাকাটা তুলে আবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে সবজিটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন আমরা এটাকে চুলো থেকে নামিয়ে নেব। ভেজিটেবল রোল তৈরি করার জন্য আমাদের চিকেনের পুর রেডি। এখন রোলগুলো তৈরি করার জন্য আমাদের তৈরি করতে হবে শিট,
আর তার জন্য এখানে একটি ব্যাটার তৈরি করতে হবে।
এখানে আমি একটি বাটি নিয়েছি, এতে দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি
নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম।
এখন দিয়ে দিচ্ছি এখানে হালকা কুসুম গরম পানি। এখানে আমি পানিটা একসাথে ব্যবহার করব না, অল্প অল্প করে ব্যবহার করব। আর একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব।
এখন একটি হ্যান্ড উইচের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি।
আমি এখানে ধাপে ধাপে পানি দিচ্ছি আর একটা হ্যান্ড উইচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখানে যদি একসাথে পানিটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু শিট তৈরি করার জন্য ব্যাটারটা পারফেক্ট হবে না, তাই এখানে ধাপে ধাপে পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটাও কেমন হয়েছে। এখন এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এটাকে আমি আবারও নেড়ে ছেড়ে দেখছিলাম এটা অনেকটাই বসে গিয়েছে। এখন এটাকে নেড়ে ছেড়ে মিক্স করে নিয়েছি। এখন এই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার সরিয়ে নিচ্ছি আর বাকি ব্যাটার দিয়ে আমরা রোলের জন্য শিট তৈরি করে নিব। তার জন্য চুলে একটি কড়াই বসিয়ে এতে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটার থেকে এক চামচ ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি। এখন এই চামচের সাহায্যে
ব্যাটারটিকে পাতলা করে ছড়িয়ে নিচ্ছি।
কিছুটা সময় রেখে দিয়ে এটাকে আমরা উল্টিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই রুটিটা কতটা পাতলা। বেশিক্ষণ এই রুটিটাকে সেক দিতে হয় না, মাত্র দু তিন সেকেন্ড সেক দিয়ে এটাকে তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন একটি শিট কিন্তু তৈরি হয়ে গেছে। সেমভাবে বাকি শিটগুলো তৈরি করে নিয়েছি।
আর এই তো আমাদের সবগুলো উপকরণে রেডি করে নিয়েছি। এখন রোলগুলো তৈরি করে নেব। প্রথমে একটি শিট নিয়ে নিচ্ছি। এখন এর চতুর্পাশে আঠা লাগিয়ে দিচ্ছি। শিট তৈরি করার জন্য আমরা যে ব্যাটারটি তৈরি করেছিলাম তার থেকে দু চামচ ব্যাটার আগেই সরিয়ে রেখেছিলাম। এখন সেই ব্যাটারটাকে আঠা হিসেবে ব্যবহার করতেছি। শিটের চারপাশে আঠা লাগানো হয়ে গেলে এখন আমরা যে পুরটুকু রেডি করে রেখেছিলাম সেখান থেকে দু চামচ পুর মাঝখানে দিয়ে দিলাম। এখন দুপাশ থেকে ভেঙে এটাকে সাইড থেকে ভেঙে রোল করে নিতে হবে। এটা আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু না, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এটা খুব সহজেই করে নিতে পারেন। সেমভাবে বাকি রোলগুলোও তৈরি করে নিব। প্রথমে রুটির উপরে দিয়ে দিচ্ছি পুর, তারপরে চারপাশে আঠা লাগিয়ে দিচ্ছি। প্রথমে দুপাশ ভেঙে নিচ্ছি, তারপরে আমরা এটাকে রোলের শেপ তৈরি করে নিব। এটা তৈরি করা একেবারেই সহজ, আপনারা যদি একবার দেখেন তাহলে আপনারাও খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। এই তো আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এই রোলগুলোকে বেড গ্রামসে গড়িয়ে নিব। তার জন্য এখানে একটি বাটিতে নিয়েছি ময়দা এবং পানি মিশ্রিত ব্যাটার। আপনারা চাইলে দুটো ডিম ভেঙেও এটাকে সুন্দরভাবে কোট করে নিতে পারেন। আবার চাইলে আমার মতো এভাবে ময়দা মিশ্রিত ব্যাটার তৈরি করো, এতে চুবিয়ে তারপরে বেড গ্রামসে গড়িয়ে নিতে পারেন। প্রথমে একটি রোল ময়দা মিশ্রিত ব্যাটারে চুবিয়ে এটাকে সরাসরি নিয়ে নিচ্ছি বেড গ্রামস। বেড গ্রামসে এটাকে খুব সুন্দরভাবে গড়িয়ে নিতে হবে, যেন এপিট ওপিট বেড গ্রামস খুব ভালোভাবে কোটিং করা হয়। এটাকে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে কোটিং করে নিয়েছি। একইভাবে আরেকটি রোলও প্রথমে ময়দা মিশ্রিত ব্যাটারে চুবিয়ে নিয়ে নিচ্ছি সরাসরি ব্রেড গ্রামসে। ব্যাটারটাকে খুব ভালোভাবে ঝরিয়ে তারপরে ব্রেড গ্রামসে নিতে হবে। আর এই কাজটা হাত দিয়েই করলে ভালো। এভাবে হাত দিয়ে উপরে এবং সাইডে সব দিক দিয়ে এভাবে ব্রেড গ্রামস লাগিয়ে নিতে হবে। তো আমার সবগুলো রোল ব্রেড গ্রামসে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন রোলগুলো ভেজে নেওয়ার পালা। রোলগুলো ভেজে নেওয়ার জন্যে চলে যাচ্ছি চুলোয়। চুলোয় একটি কড়াই বসিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এতে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলোর জালটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম আঁচে রোলগুলোকে ভেজে নিতে হবে। যখন এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে।
আমি একটি স্পেচুলার সাহায্যে এটাকে সাবধানে উল্টিয়ে দিচ্ছি, কারণ এই রোলগুলো ভাজার সময় অনেকটাই নরম হয়ে থাকে। এক পিঠ খুব ভালোভাবে উল্টিয়ে দেওয়ার পরে এখন অপর পিঠও ভেজে নিচ্ছি। আর এটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে যেন খুব ভালোভাবে এটা মুচমুচে হয়। এখন আবারও অপর পিঠও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। এই রোলগুলোকে ডুবো তেলে ভেজে নিলে খুব ভালোভাবে ক্রিস্পি এবং মুচমুচে হবে। আমি যেহেতু মোটামুটি কম তেলে এটাকে এখন ভেজে নিচ্ছি, আপনারা চাইবেন এটাকে ডুবো তেলে ভেজে নেওয়ার জন্যে। তো এটাকে ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে রোলগুলোকে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। তার জন্য আমি এরকম একটি পিঠে চাশনি নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটি কালার চলে আসছে। আর একইভাবে সবগুলো রোল কিন্তু আমি ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটি রোল ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি এবং কতটা মুচমুচে হয়েছে। এটা ভিতর থেকে অনেকটাই পুড়ে ঠাসা এবং খুবই মজাদার একটি নাস্তা তৈরি হয়ে গেছে। ছোট বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, তাই চাইলে আপনারা এভাবে চিকেন ভেজিটেবল রোল তৈরি করে তাদেরকে দিতে পারেন। বাচ্চাদের টিফিনে কিংবা নাস্তা এই রোলটি অনায়াসে খেতে পছন্দ করবে এবং তৈরি করা একেবারে সহজ। চাইলে আপনারা চিকেনটা বাদ দিয়ে শুধুমাত্র ভেজিটেবল দিয়েও এই রোলটি খুব অল্প উপকরণে তৈরি করে দিতে পারেন। আমার আজকের রেসিপিটি দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি থেকে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।